সত্তর কইছে, আরো কত কইছে?
আমি তো বলছি প্রথমে এসে বলছি যে কারবার হবে না, নজরে যা দাম চাচ্ছে কারবার হবে না, আপনারা শুরু করেছেন তলে দিন, তাহলে সেটা কারবার হয় বলেন। যদি ওই সাইডের দিন একজনের কথা বলেছে।
কত টাকায় নিলেন?
এইটা আপনার পড়ছে প্রায় এক লাখ সত্তর হাজার টাকার মতো পড়ছে।
আমি দুই বিশ কইলাম, দেখেন শুনেন, কোরবানি কারে কইছে, সব দিক দিয়ে কোরবানি, টাকার কন পশু কন, সব জিনিসের থেকে কোরবানি মানে কি ত্যাগ করা।
কি অবস্থা ভাই, টাকা পয়সা গুনাগুনি হইতেছে, গরু বিক্রি হলো নাকি?
হ্যাঁ, এটা বিক্রি হলো ভাই।
একটা বিক্রি হলো, কত টাকা বেচলেন?
দুইশো আশি।
দুইশো আশি। ভাই কিনছেন?
বসে কিনছে।
বসে কিনছে। কোথায় ওনারা?
ওইদিকে গরু কিনতে গেছে।
ওইদিকে গরু কিনতে গেছে। আচ্ছা, আসলে হয়তো কথা বলা যাবে। কি অবস্থা ভাই, গরু তো নাকি বিক্রি হয়ে গেল?
তো নিলামে দিলাম ভাই, এই যে সাড়ে চারশোর গরু দুইশো আশি
নিলামে দিলেন?
নিলামে দিয়ে দিলাম।
দর্শক, নিলামে গরু বিক্রি হচ্ছে গাবতলী হাটে।
এ তো পানির দাম।
পানির দাম।
হ্যাঁ।
আচ্ছা,
সাড়ে চারশো দাম বেচলাম দুইশো আশি।
নিলামে কে গরু বিক্রি করতেছে পরিচয়টা একটু দেন।
আমার নাম আব্দুল্লাহ, বাড়ি সাতক্ষীরা।
সাতক্ষীরার আব্দুল্লাহ ব্যাপারী নিলামে গরু বিক্রি করতেছে। দেখি আমরা একটু নিলামে আসলে কেমন গরু বিক্রি করতেছে। গরু কয়টা আছে?
তেরোটাতে একটা বেচছি।
তেরোটা থেকে একটা বিক্রি করছেন, আলহামদুলিল্লাহ। আরো বারোটা আছে।
হ্যাঁ, ফসিয়ারের ডোকা আছে, ফসিয়ারের ডোকা এটা।
আচ্ছা, সবই তো এরকম বড় গরু নাকি?
হ্যাঁ, বড় আছে, খুব সুন্দর সুন্দর বড় বড় আছে,
খুব সুন্দর সুন্দর বড় গরু আছে। আচ্ছা, ওরে বাপ রে বাপ, এদি কি গির নাকি নেপালি নাকি?
নেপালি, খুব বলদ এই দুটা।
হ্যাঁ দুইটা বলদ।
হ্যাঁ, খুব সুন্দর বলদ, বড়,
খুব সুন্দর বলদ, বিশাল বিশাল দুইটা বলদও দেখতে পাচ্ছি। আচ্ছা, একটু ধারণা নিতে পারবো না আমরা?
এই দুটো পনেরো লাখ চাচ্ছি, এখন কাস্টমারে কম বেশ করে নিলে দিয়ে দিব, সমস্যা নেই।
কাস্টমার আইসা দামাদামি করলে কম বেশি করে নিতে। কেমন ওজন এক একটা হতে পারে?
আমরা তো দশে ষোলো, এটা সতেরো থেকে আঠারো মন হবে, এটা হলো পনেরো মন হবে।
এটা সতেরো থেকে আঠারো, এটা পনেরো।
হ্যাঁ।
আচ্ছা,
এর মধ্যে কম বেশ এটা কাস্টমারের নজর।
এটা কি বিক্রি হলো নাকি ভাই? কত টাকা বিক্রি করলেন?
এক লাখ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজারে। বা এই যে এই গরু নিয়ে যেতেছে। গরু কিন্তু মোটামুটি গাবতলী হাটে বেচাকিনি শুরু হয়ে গেছে, হাট তো পুরো আগেই জমছে মাশাআল্লাহ। বেচাকিনিও আজকে ভালোই হচ্ছে, ক্রেতাদেরও ভিড় আছে অনেক। বলদ তো দেখলাম
আছে দুটো ভালো ষাঁড় আছে।
এই যে ষাঁড়, এই ষাঁড়ের মাশাআল্লাহ ষাঁড় তো ভালোই আসলে, একেবারে হ্যাঁ ভরছে তো আল্লাহর রহমতে যা আছে সবই ভরে গেছে।
হ্যাঁ খুব সুন্দর।
হ্যাঁ, কয় দাঁতের এটা?
এটা চার দাঁত।
চার দাঁতের।
হ্যাঁ,
ঠিক আছে। এটার দাম কিরকম চাচ্ছেন?
এটা সাড়ে পাঁচ লাখ চাচ্ছি।
সাড়ে পাঁচ লক্ষ চাচ্ছেন।
হ্যাঁ, দর দর দাম করে কম বেশ করে নিলে দিয়ে দেবো।
দাম একটু কম বেশি করে নিতে পারবেন। দেখি ভাই এদিকে চলে আসুন, গরুটা একটু দেখাই। আপনারা দেখালে তো কাজ হবে না, গরুটা তো বুঝতে হবে আসলে গরুটা কেমন। এই বিশাল বিশাল একটা শিং আছে মাশাআল্লাহ, গরুর চেহারাটা কিন্তু খুব সুন্দর। কি ভাই, গরু কি আরো একটা বিক্রি করছেন?
হ্যাঁ, আর একটা বেচছি ভাই।
হ্যাঁ, স্যার কি আসলে নিলামে দিতেছেন নাকি?
আর একটা বেচছি। হ্যাঁ, নিলামে দেবো ভাই।
কেমন দামে বেচলেন এখন?
এটা একশো পঁয়ষট্টি বেচছি ভাই।
এক লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ, এক লক্ষ পঁয়ষট্টি।
আচ্ছা ভাই, আপনারা নিলেন?
জি জি।
আচ্ছা, কেমন হয়েছে ভাই গরু কেনাটা?
না, ভালো হয়েছে খুবই। পুরোপুরি দেড় দিয়ে দেবো ভাই, আর এক হাজার করে দুই হাজার।
এক হাজার করে দুই হাজার আপনার উনার দেয়ার আপনাদের এই গরুর আপনার উনার এক হাজার করে দুই হাজার।
দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, বেশি খরচ।
দেখেন ভাই,
আমরা বলেছি এই গোড়াটা দাম করে অন্য দাম করেন, আপনি এক হাজার বলে
দেখেন ভাই, আমরা দেখে আসছি। না না, আপনি এটা আপনার ব্যবহারের জন্য ভাই,
আমরাও তো দেখছি।
দেখিয়েছি মামা, আমার হচ্ছে না তো, আমার দুই আমার তো এক হাত টাকার ভিতরে
শুধু আপনার ব্যবহারের জন্য। না আপনি আসেন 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 আসেন, আপনার তো ব্যবহারটা ভালো লাগছে, আপনার ছাড়বো না আমি। আসেন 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 আসেন। আমি তো আপনার মন খারাপ করে নিব না ভাই, আপনার খুশি রেখে নিব।
না, মন খারাপ করেনি, আমারও মন খারাপ।
আর যদি আপনি না দেন রিজিকে রিজিকে নাই, আপনার আপনার মন খারাপ করে নিব না আমি।
আপনি খুশি, আপনার দাম বলেছেন, আমার খুশি, আপনার খুশি, আপনার আমি খুশি, আপনার খুশি। না, আমি মন খারাপ করিনি, আমি মন খারাপ করিনি, আমি আমি মন খারাপ করার লোক না।
আপনারা ওনারা এক হাজার করে দুই হাজার না, আর তিন হাজার দিব, এক লক্ষ তেপ্পান্ন হাজার। আর আপনার ওনার এক হাজার করে দুই হাজার, এক লক্ষ পঞ্চান্ন।
যান, আর কিছু কইন না, আর কিছু কইন না, বাজেট তে ক্রস করে বইলা
যান,
এটা মামা
ফেলাইছে।
আপনার ব্যবহারের উপর আমি গেছি ভাই, শুধু আপনার ব্যবহারের জন্য।
না, এটা হবে না তো, এটা এটি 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 নেন না, আর অন্যটা নেন না, এটি নেন না, এটা বর্তমান না হয়, আপনার বাজেটটা না থাকলে নেন না, আর টাকা না থাকলে নিয়ে যান না, নিয়ে যান, মানে মানে নিয়ে যান।
এখন কি দিবেন বাবা? বাবা দিবেন? না না বাবা দিবেন না, আমি তো বললাম
আমার কিছু না থাকলে আমি গরিব মানুষ, আমি আমি খুলে রাখে দিয়ে দেবো।
না না, আমি আপনি দিবেন এক তেপ্পান্ন, আর আপনার এক হাজার, ওনার এক হাজার পঞ্চান্ন। যান, আর আর কোয়েন না, যান।
যান, আর কিছু যা কই দিছে কইছে।
না না
আমি তো প্রথম যখন দাম বলেছেন সেখন বলেছি মেলা মেলা ফাঁকা দাম বলেছেন।
আচ্ছা, আর দুই হাজার রাখেন, খোলেন
না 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 না
যান, দেন দেন, আর কিছু দেন ভাই,
খোলেন
যা
দেন
খোলেন ভাই, খোলেন
গরু তারপরে নিয়েই ছাড়বে।
দেন, দেন দেন,
না না,
খোলেন খোলেন ভাই,
আর কিছু কইন না, দেন।
এটি এটি আপনার আপনার আমি আমি আপনি দিয়ে আসবো বাড়িতে, দিয়ে আসবো, সমস্যা নাই।
খোলেন তো, ধরেন না। আপনি কি আর দুই হাজার দিবেন?
আমি আমি শুনুন, আমার আমার দামে দাম
না না, আপনার
না না,
হয়নি, দামে হয়নি তো, দামে হয়নি তো, তাই না?
আপনাকে খুশি হ্যাপি না রেখে আমি নিব না ভাই, খুশি ছাড়া নিব না ভাই।
দাম হয়নি, দামে হয়নি তো। ওটা দামে হলে আমি দাম পাইছি যখন, আমি এই মাটি পাতা পাতা দাম আমরা সেই দামও বলেননি। এই মাটি পাতা, এই মাটি আমার সম্পদ তলে যাও, মাটি
আমরা মামা আমরা কত কইছি?
এই মাটির তলে আমি যাতে হবে, মাটির তলে।
আপনারা যেটা শুরু করেছেন কারবার হবে না। আমি প্রথমে বলেছি গরুর সামনে এসে আপনাকে মেলা ফাঁকা আছে বলছি,
আচ্ছা, কতটুক ডিফারেন্স কও? ঠিক আছে, কতটুক? সত্তর কইছি আমরা, কত কইছি? যাও, সত্তর কইছি আমরা, আরো কত কইছি?
আর কি বলবো আমি? আমি তো বলছি প্রথমে এসে বলছি যে কারবার হবে না, নজে যা দাম আছে কারবার হবে না। আপনারা শুরু করেছেন তলে দিন, তাহলে সেটা কারবার হয় বলেন।
তুমি কত বলছো লাস্ট?
আর তার মধ্যে দিন একজন কথা বলেছে যাতে মানেন
পঞ্চান্ন কইছি, পঞ্চান্ন কয়ে উনার এক হাজার, উনার এক হাজার।
আরো দুই হাজার টাকা বাড়াইছে ওনারে, ওনারে এক হাজার।
ভাইয়া, যদি ওই সাইডের দিন একজনের কথা বলেছে তার কথা মানবেন
আচ্ছা সব মিলে বলেন
এই মামা, মামা আর কিছু কয় না, অনেক বাড়ায় দিছে।
না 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 না,
এটা এটা
আমরা তো হ্যাঁ ষাট, আমরা তিরিশের তে ষাট আনছি, আমরা তিরিশের তে ষাট আনছি।
ও তো একবারে বলে দিচ্ছে, বুঝছো? ওই জায়গাটা ওই সত্তর বলি।
এই এক হাজার এক হাজার করে রাখেন, এই খোলেন, এক হাজার করে রাখেন,
এই মামা লয় লোক, আর কিছু
এক হাজার করে রাখেন।
থাপ্পড় দাও, থাপ্পড় দাও, এই রাখো, যা কইছো কইছো, থাপ্পড় দাও, থাপ্পড় দাও, যা কইছো কইছো, লও থাপ্পড় দাও।
কত কত
আরে এক হাজার দুই হাজার সে তো হয়ে গেল।
তোমার এক হাজার, ওনার এক হাজার, আর কিচ্ছু না, আর কিচ্ছু না, বাড়ি দাও, বাড়ি দাও, আর বাড়ি দাও, বাড়ি দাও, বাড়ি দাও, বিসমিল্লাহ করো, বিসমিল্লাহ করো।
মনে নরম করো, শেষ।
আমার কাছে কয়নি রে মামা।
বাষট্টি।
কি কও এখন তুমি কও না, তুমি কিছু কও, আমরা তো কইলাম।
ঠিক আছে ভাই।
এটা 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 আমার দাম ভাই, আমরা তো বলছি, আমরা আমরা মিথ্যা কথা জীবনে কারোর সাথে বলি না, আমি জীবনে মিথ্যা কথা কারোর সাথে বলি না, ফাও কথা জীবনে বলি না, আমি সিটারি
না মামা,
এই দাম পাঁচ হাজার, যা যাও, হ্যাঁ টাকা দেন, পাঁচ হাজার দেন
সিটার লোক, আমি জীবনে মিথ্যা কথা বলিনি, আমি ফাও কথা জীবনে বলিনি, আমি ফাও কথা জীবনে বলি না।
ভাই, দেবেন না? আচ্ছা যান।
এই সিটার বাটপার লোক আমি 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 যে সিটার বাটপার কথা বলি ওই কথা আমি পছন্দ করিনি, আমি আমি নিজের নিজের
ও ভাই, আমি একটা কথা বলি, মানবেন আপনি?
আর তুমি তুমি তো সত্তর কইলে, আমরা তো বাষট্টি কইলাম, আমরা তো কম কই নাই মামা।
আমি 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 তো সত্তর না, আমি বলে একবার
আচ্ছা আচ্ছা,
তুমি
সত্তর বলে দিলাম
ইয়া ইয়া তেষট্টি রাখেন, যান দুই হাজার।
সত্তর বলছো, আমরা বাষট্টি বলছি।
না,
দাও দাও, আর হাতে তাই দাও, তা বিসমিল্লাহ করো, আর
আপনার মনটা নরম করেন ভাই।
আরে আমি খুশি মতন দিয়ে দেবো,
কিচ্ছু করো মামা, মনটা নরম করো।
আপনার খুশি মতো দিয়ে দেবো, খুশি মতো দিয়ে দেবো আমি, সমস্যা নেই।
মানুষ দাম চাইছে, নিয়ে যান।
আমি আমি এলাকার লোক, আমি সাদা বাটা লোক,
আমি যেটা বললাম সেটা করেন, দেন পাঁচ হাজার টাকা দেন তো, দেন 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 টাকা দেন।
আমি সাদা বাটা লোক, আমি এই গোড়া নিয়ে জিতবেন আমি।
আপনি একশোটা লোক দেখাবেন, একশোটা লোক যদি কেউ খারাপ বলে একটা লোক তো সেটা নাম বলবেন।
আলহামদুলিল্লাহ, খুশি মনে শেষ মুহূর্তে আসলে গরুটা কেনা হলো। আমরা দেখলাম বেশ অনেকটা সময় ধরেই এটা নিয়ে দামাদামি চলতেছিল। তো ভাইয়ের কাছ থেকে আগে একটু জানি, যিনি বিক্রি করছেন আসলে উনি উনি
এই দাম পাইছে, এই দাম এই দাম আপনার ভাগ্য আছে যে এর জন্য।
আচ্ছা, আপনার কাছ থেকে জানি।
এই কেসমতে হ্যাঁ খুশি
খুশি আপনি?
খুশি, এখন খুশি তো?
খুশি খুশি খুশি।
হ্যাঁ খুশি, আলহামদুলিল্লাহ। যাক উনি খুশি, তাহলে এই বড় কথা। এবার আপনাদের কাছ থেকে জানি কেমন হইলো গরুটা কেনা আসলে?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর নামে কুরবানি দিব, আলহামদুলিল্লাহ হয়েছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হয়েছে আলহামদুলিল্লাহ। মোটামুটি বেশ অনেকটা সময় লাগলো দেখলাম আমরা যে কথা, আসলে দামাদামি তো করতেই হবে সেটা ঠিক।
এটা কুরবানির জিনিস।
আর যেটা মনে হলো যে গরুটা আপনাদের খুবই পছন্দ হয়েছে, যার কারণে আসলে এটা থেকে মানে অন্য কোনো গরুতে যাওয়ার চিন্তা ভাবনাটা মনে হয় শুরু থেকেই মানে ছিল না, যে না আসলে গরু পছন্দ হয়ে গেছে এটাই নিব, টাকা দাম যেটাই হোক সেটাই।
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কার পছন্দ ছিল গরুটা?
আমাদের সবার সবার
সবার। আচ্ছা, কয়জন আসছেন?
আমরা, আমার ছেলে আসছে গাড়িতে, তো আমার ভাতিজা আছে, আমার ভাগ্না আছে।
ভাতিজা ভাগিনা, একটু নাম জানি।
জি আসিফ।
আসিফ।
জি।
আভিন।
কোথা থেকে আসছেন আপনারা?
পুরান ঢাকা।
পুরান ঢাকা থেকে। আচ্ছা আচ্ছা, তো পুরান ঢাকা তো আমরা জানি ওদিকে আপনাদের যে রহমতগঞ্জের হাটও আছে বোধহয়।
জি জি জি, আমরা প্রত্যেক অনেকগুলি হাটই ঘুরছি, গাবতলী থেকে নেই।
জি জি, অনেকগুলো হাটই আছে, বাট আমরা অলওয়েজ গাবতলী থেকেই কিনি, কারণ এখানে কনভিনিয়েন্ট, সব গরুগুলো রাখা যায়, হাঁটা যায়, ফ্যামিলি নিয়েও আসা যায়।
গরুগুলি দেখা যায়,
আচ্ছা
ওইখানে আসলে কনভিনিয়েন্ট না, রাস্তার উপরে হাট তো, তো আর কি কনভিনিয়েন্ট না ব্যাপারটা। আর এভাবে বৃষ্টির সিজন চলতেছে, তো আসলে আমাদের গরুটা পছন্দ হয়েছে, এটা
আচ্ছা,
কালারটা ফুডসটা
কালারটার জন্য মেনলি পছন্দ হয়েছে। একটা কালার দেখতে পারবেন পুরো গরুটাতে, তো এটাই আর কি আমাদের পছন্দ হয়েছে।
হ্যাঁ, এবং কোনো আসলে যেটা বলতেছিল উনি যে আসলে কোনো খুঁত নাই বা কোনো স্পট
নেই, জি
কোনো খুঁত নাই, এটা
নাই, আসলেই তাই,
জি জি
এক কালারের গরু।
গরুটা খুবই সুন্দর।
জি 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 জি।
আচ্ছা, কিরকম দাম চাইছিল প্রথমে?
প্রথমে উনি চেয়েছিল দুই লক্ষ তিরিশ না বিশ, হ্যাঁ এমন চেয়েছিল।
দুই লক্ষ তিরিশ। আচ্ছা, শেষ পর্যন্ত আপনারা কত টাকা নিলেন?
শেষ পর্যন্ত আমরা এক লক্ষ পঁয়ষট্টি হাজারে নিলাম।
এক লক্ষ পঁয়ষট্টি হাজারে।
জি জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর হয়েছে আসলে।
এবং এটা যাবে হচ্ছে সেই পুরান ঢাকা।
পুরান ঢাকায়, জি।
আপনি নিছেন?
হ্যাঁ।
কত টাকায় নিলেন?
এইটা আপনার পড়ছে প্রায় এক লাখ সত্তর হাজার টাকার মতো পড়ছে।
এক লক্ষ সত্তর হাজার।
হ্যাঁ,
এক লক্ষ সত্তর। আপনার লোক আছে তো গরুর সাথে নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, না দেখা গেছে গরু তো নিয়ে যেতেছে।
রেটটা অন্তত পক্ষে একটু মনিটর সেল দেওয়া উচিত ছিল, কিন্তু বাজারটা কিন্তু খুব চড়া যাচ্ছে।
বাজার চড়া যাচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ।
না?
দেন আপনি হইলে দেন না।
কত কত?
একশো দশ।
আরে দশ পঁচিশে হবে না।
হ্যাঁ, পঁচিশে পারবেন
দশ পঁচিশে পারবো না। না? আপনি যদি নেন তাহলে ভাবে কথা কয়ে নিয়ে যান, আর নাহলে বাদ দেন।
না, যখন পঁচিশে পারবেন না, নামাবেন না, দামও কমাবেন না।
আপনি বলেন কত দিবেন?
আমি তো বললাম, আমার কথা তো বললাম।
ওই দশ পঁচিশে হবে না, পঁচিশের উপরে যা কথা কইতে পারবেন? যদি পঁচিশের উপরে যা কথা কইতে পারেন তাহলে কথা বলেন, তাহলে যান।
না,
এই ফাদা যদি বেচে তিরিশ হাজারে, তাহলে আপনাকে কি দামটা চাইছে আপনার কাছে? এটা বেচে দেখি তিরিশ হাজারে
বিক্রি তো করতেই পারেন, অসুবিধা কি?
তাহলে আপনি আপনি পাঁচ তো এক তো আপনি নেবেন তেত্রিশ নেবেন? দেখেন আপনাকে পাঁচচল্লিশও চাইনি, পঞ্চাশও চাইনি।
টাকা গোনাগুনি চলতেছে, তার মানে কি আলহামদুলিল্লাহ হয়ে গেছে মনে হয় নাকি?
জি আলহামদুলিল্লাহ হয়েছে।
কত টাকায় কিনলেন গরু?
এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার। এই গরুটা, এই গরুটা মাশাআল্লাহ। গরুটা যদি একটু দেখাই আমরা উপর দিয়ে। আচ্ছা, কেমন দাম চাইছিল?
উনি এক পঁচাশি চাইছিল।
এক পঁচাশি চাইছিল, এক চল্লিশে।
আমি এক বিশে নিতে চাইছিলাম, তো দিল না, ছেলে বেশি পছন্দ করছে এটা।
ছেলে বেশি পছন্দ করছে। আচ্ছা, বলতেছিল যে আপনি নাকি পছন্দ করছেন, কি দেখে আসলে এত বেশি পছন্দ হয়ে গেল যে বিশ হাজার বেশি দিয়ে নিলেন?
রংটা পছন্দ হয়েছে, কালো আর লালের একটা মিশ্রণ আছে সুন্দর।
কালো লালের মিশ্রণের কারণে বিশ হাজার টাকা বেশি দিয়ে হলেও গরুটা নিয়ে নিল ওনারা। হ্যাঁ ভাই,
বিশ হাজার কম দিয়ে নিল, বিশ হাজার বেশি না।
এই দেখো অবস্থা, যিনি বিক্রি করছেন উনি বললেন যে বিশ হাজার কমে নিল মোটামুটি। এই হচ্ছে গরু, মাশাআল্লাহ। না গরু তো আসলে যথেষ্ট সুন্দর আসলে। কত টাকা নিল ভাই?
এক লাখ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার। আচ্ছা, কেমন দাম চেয়েছিল?
দাম এক পঁয়ত্রিশের মতো চাইছে।
ও, তাহলে খুব বেশি একটা চায় নাই,
বেশি ডিফারেন্স তারতম্য তো চায় নাই।
আচ্ছা,
তো মোটামুটি যা চাইছে ভালো চাইছে, খারাপ না।
বাজারের
কিন্তু বাজারের অবস্থা, বাজারে ব্যবসায়ীরা অনেক দাম চাইতেছে, অনেকের মতো কিছু কিছু জায়গায় একটু সুবিধা যায়, কিছু কিছু আছে আপনার এই যে আশেপাশের এলাকার যেসব গ্রামের গৃহস্থালির গরু আছে, ওনারা যারা গরু নিয়ে আসতেছে ওনারা দেখা যায় একটু পরিমাণ লিমিটের মধ্যে দাম চাইতেছে, কিন্তু বাইরের যারা ব্যবসায়ী আছে ওনারা দাম হাঁকায় যেতেছে, অনেক বেশি দাম চাইতেছে ওনারা।
আমি দুই বিশ কইলাম, দেখেন শুনেন, কোরবানি কারে কইছে? সব দিক দিয়ে কোরবানি, টাকার কন, পশু কন, সব জিনিসের থেকে কোরবানি মানে কি ত্যাগ করা, ঠিক আছে।
আহা, চলে গেল ইলেকট্রিসিটি। এই এই লাইটে যতটুকু আসলে দেখা যায়, এই যে গরুটা নিয়ে দামাদামি হচ্ছে, এই গরুটা গরুটা যদি আমরা একটু দেখাই, এই হচ্ছে সেই গরুটা। আচ্ছা, কেমন দাম চাচ্ছে ভাই?
ভাই দাম তো এরা চায় বেশি, কিন্তু আমি দুই বিশ কইলাম, ঠিক আছে?
দুই বিশ বলছেন?
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা, আর ওনারা কি রকম চাচ্ছে?
উনি তো চায় একটু বেশি।
আচ্ছা,
না এগুলো আমাকে প্রিয় লোক, যেমন রিপন ভাই আছে, এ আছে, কামাল ভাই আছে, বুঝলেন না? সবারটা তো আর আমরা দেই না।
আচ্ছা,
এরা গঠনমূলক। এই যে খলিল ভাইয়ের মাংস পাঁচশো পঞ্চাশ, উনি কিন্তু প্রচার করে জানাইছে, ভোক্তা অধিকারের পরিচালকও গেছে।
আচ্ছা যাক, এখন কি অবস্থা আসলে এটা?
আসলে আমি ভাইয়ের কাছে তিন লাখ বিশ দাম চাওয়ার পরে ভাইয়ের কাছে আমি লাস্টে শেষ সর্বশেষ বলেছি যে পঁচাত্তর হাজার টাকা দাম, দুই লাখ পঁচাত্তর।
হ্যাঁ
এই গোটা আমার দেশে আড়াই লাখ টাকা বেচা হয়তো, কিন্তু এখানে এমনিতে গরুর দাম কম,
এখানে তো বেশি, আমদানি বেশি তো এই জায়গায়, এই জায়গায় আমদানি বেশি।
আমি কি কোন কথাটা বলেছি? আমি মানে এই কথাটাই তো বলেছি যে বেচার বাজারে বেচা কিনা কম, এই গোটা আমার দেশে বেচলে আড়াই লাখ টাকা বেচা হয়তো, কিন্তু এখানে এসে আমি দুই লাখ পঁচাত্তর হাজার দাম চাইছি, ভাই বলছে দুই লাখ বিশ। তাহলে কি এই গরুকে আর বেচা হচ্ছে বলেন? কত টাকা লস দিতে পারে বলেন?
লস কি বাবা?
এই গরুটা তো পাইলি পাইলি, এই গরুটা তো লস।
মানে আমারও তো বাজেট আছে, আমার বাজেট আমার বাজেট ছিল দেড় লাখ, দেড় লাখ দুই লাখ, দুই লাখ বিশ খরচ করছি, আবার হাসিল লইব কত, এটা খাজনা আছে না, দেন কত পড়বো?
না, আপনার যেরকম বাজেট আছে, এই গোটা পালিসি, আমারও কিন্তু একটা বাজেট, এর পাশে কত টাকা খরচ আছে, কয় টাকা লাভ হবে, আমার তো সেরকম একটা মাপ আছে, কিন্তু সেই মাপে
লাভ হয় না, লস দেওয়া জন লাগে, সীমিত লাভে মানে
গরুর ব্যাপারে আর কত লস দিবি বলেন? গরুর ব্যাপারে আর কত লস দিবি বলেন?
অনেক
দুই লাখ বিশ, দুই লাখ পঁচাত্তর। গরুর ব্যাপারে আর কত লস দিবি বলেন? গরুর ব্যাপারে তো লস দিতে বিশ্বাস দুই লাখ পঁচাত্তর ভাই, দুই লাখ বিশ।
কিছু করার নাই।
গরুর ব্যাপারে লস দিতে
মানে অর্ধ লাখের গ্যাপ।
হ্যাঁ
আরে না ভাই, আর তো দাম বেশি চাইছে অনেক।
না না ভাইয়া, না আপনার কাছে গরুর দাম চাইছি তিন লাখ বিশ।
না ওটা চাইলে না, আপনি কি কইছেন? যদি বাদ, দিয়া,
ওটি বাদ এমন একদম বাটা দাম। কথা বুঝেছেন আপনি আমার?
আচ্ছা, আর পাঁচ রাখেন, পঁচিশ রাখেন।
না শোনা।